আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমার মেয়েটা অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। আমার মেয়েটা এত অসুস্থতার মাঝেও দেখেন মাশাআল্লাহ কিভাবে হাসছে। এই হাসিটা কিন্তু আমার মনের মাঝে অনেক একটা প্রশান্তি এনে দেয়। আমরা রিকশায় করে রওনা দিলাম কুমুদিনীর উদ্দেশ্যে, কারণ আমার বাচ্চাদের বেশিরভাগ আমি কুমুদিনী হসপিটালেই দেখাই। তো আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করব। তো আমরা বলতে বলতে কুমুদিনী ট্রাস্টের আওতার মধ্যে চলে এসেছি। তো আমি সবসময় এই শিশু বহির্বিভাগে দেখিয়ে থাকি ওদেরকে। তো এখানে আমি প্রথমে যাচ্ছি, তো দেখি এখান থেকে কোথায় প্রেফার করে ওনারা। তো আমি কাউন্টারের দিকে যাচ্ছিলাম দিদিভাইয়ের সাথে আলাপ করার জন্য। তো দিদিভাই আমাকে বলল যে আপু এখানে দেখায়েন না, আপনি ওকে নিয়ে দোতলায় চলে যান। তো এর জন্য আমি দোতলার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো এখান দিয়ে দেখেন কত মানুষ, এত মানুষ অসুস্থ সত্যি। যারা সুস্থতা আছেন তাদের আলহামদুলিল্লাহ, আর যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর সুস্থতা কিন্তু আল্লাহর দেওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। দেখেন প্রচণ্ড ভিড়, আমি নিজেই যেতে পারছিলাম না, এতটা ভিড় ছিল। আর যদি সকালবেলা আসতাম, 9টা 10টার দিকে আসতাম, তাহলে তো আমার মনে হয় এদিক দিয়ে হাঁটতেই পারতাম না, এতটা পরিমাণের ভিড় ছিল। যাই হোক, সবাই অসুস্থ আসলে। তো আমরা দেখেন সিঁড়ি দিয়ে দোতলার দিকে উঠছিলাম, আর এই সিঁড়িটা একটু প্লেন ছিল এদিক দিয়ে রুগী নেওয়ার জন্য, যাতে ট্রলিতে করে রুগী নামাতে পারে, নিতে পারে, এই সুবিধার্থে আসলে ওনারা এইভাবে করেছে। যাক, সুন্দর হয়েছে। আর এটা দেখেন আমাদের কুমুদিনী হসপিটালের মেইন গেট ছিল সামনে, আর এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়িটা। তো সিঁড়িটা আমার কাছে দারুণ লেগেছে। তো দেখেন ভিউটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মেয়েটা আমার সুন্দর হাঁটি হাঁটি পায়ে পায়ে যাচ্ছে। ও আসলে কোলে ওঠে না, কিন্তু ও কোলে উঠলে আনইজি ফিল করে, ও হাঁটলে ও কমফোর্টেবল ফিল করে। তো ও হেঁটেই যাচ্ছিলো। আমি আবার দোতলায় রিসিপশনে আসলাম। রিসিপশনে আসার পরে ওনারা আমাকে 203 নাম্বার রুমে যেতে বলল। আমার 203 নাম্বার রুমে যেয়ে আমার একটু খটকা লাগলো, এটা তো নাক কান গলা বিভাগ, এখানে কেন আমাকে পাঠালো? পরে আমি ডক্টরের কাছে আলাপ করলাম। তো আলাপ করে উনি আমাকে বলল আপনার এখানে কাজ হবে না, আপনাকে 218-তে যেতে হবে। তো 218 রুম নাম্বারের উদ্দেশ্যে আমি বের হয়ে গেলাম। আসলে এর আগে 218-তে আমি কখনো যাইনি। তো দেখা যাক কোন দিকে 218 আছে, নিচে দিয়ে আমাকে জানতে হবে আসলে কোথায় আছে। আবার আমি মেয়েকে নিয়ে নেমে যাচ্ছিলাম। আমাদের কিন্তু প্রচণ্ড একটা হয়রানি হতে হয়েছে, কারণ কয়েকটা বার আমরা ঘুরেছি। ওকে ওর অবস্থা দেখে আসলে ওনারা একটু কনফিউজড ছিল যে এতটা আক্রান্ত হয়েছে। তো বিভিন্ন জায়গায় আমাকে প্রেফার করছিল, কিন্তু ওনারা দেখার পর আবার আরেক জায়গায় প্রেফার করছিল। এভাবে আমরা হাঁটতে হাঁটতে মানে একদম ক্লান্ত হয়ে গেছি, আর অনেকটা দেরি হয়ে গিয়েছে আমাদের হসপিটাল থেকে বাসায় ফিরতে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে গন্তব্যের দিকে পৌঁছেছিলাম। এই তো আমাদের গন্তব্যে চলে এসেছি, এখানে আমাদের ডক্টর থাকবে। তো আবার সিঁড়ি দিয়ে আমরা দোতলার দিকে উঠছিলাম। আমার মেয়েটা কিন্তু এখনও হেঁটেই উঠছে, ও কিন্তু কোলে ওঠে না। মানে এটা একটা দারুণ সমস্যা, ওকে কোলে নিতে চাইলে ও কোলেই থাকে না। তো হেঁটে হেঁটেই উঠছে। তো আমি আর মা আসলে হেঁটেই ওকে নিয়ে যাচ্ছিলাম। আমি একা একা হসপিটালে আসতে পারবো না, এর জন্য আসলে আমার মাকে ফোন দিয়ে আনিয়েছিলাম। তো আমার মা আমার সাথে এসেছিল হসপিটালে। আর এই যে দেখেন, এইখানে আমি প্রথম আসলাম এই চেম্বারটাতে। এইখানে 218 নম্বর রুম ছিল চারটা, আমি তো কনফিউজড কোনটায় যাব। তো এখানে এই যে দেখেন একটা ভাইয়ার সামনে দাঁড়িয়ে, ওনার সাথে আলাপ করলাম। তখন ভাইয়া আমাকে বলল যে আপু এখন তো ডক্টর দেখানো যাবে না, আপনার কালকে আসতে হবে। আমার তো আকাশ মাথায় ভেঙে পড়লো, হায় হায় কি বলে, আমার মেয়ে এখন কিভাবে সুস্থ হবে, একটা দিন তো ওকে নিয়ে কখনোই আমার স্টে করা সম্ভব না। যাই হোক, ভাইয়াটার সাথে কথা বলে আরও কিছু সিস্টারের সাথে কথা বলে একটা প্রসেসে নিলাম যে যে কোনোভাবেই হোক দেখাতে হবে। পরে আপুরা আমাকে একটা টোকেন দিল, টোকেন দেওয়ার পরে আমি সেটা নিয়ে আসলে ডক্টরের কাছে চলে গেলাম। তো আলহামদুলিল্লাহ ডক্টর দেখানো শেষ, এখন আমি মেডিসিন নিব। এইখানে আসলে আমাকে প্রেসক্রিপশনটা হাতে দেওয়া হয়নি, এই চেম্বারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেই তারা প্রেসক্রিপশন দেখে ওষুধ দেবে, সাথে প্রেসক্রিপশনে দিয়ে দিবে। তো তারা ওষুধগুলো লিখে দিচ্ছিল, কোনটা কিভাবে খেতে হবে। তারপরে সব কিছু নিয়ে আমার কমপ্লিট, আলহামদুলিল্লাহ। মেয়ের ডক্টর দেখানো শেষ, এখন একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাই হোক, এখন বাসায় যেয়ে মেয়েটাকে ওষুধ খাওয়াবো, ওষুধ খাওয়ালে আল্লাহ নিশ্চয়ই আমার মেয়েটাকে শেফা দান করবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি সবাই ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।